রাজধানী ঢাকা, যেখানে রাত পেরিয়ে ভোর আসে নতুন আশার বার্তা নিয়ে, কিন্তু সেই ভোর যদি বয়ে আনে আতঙ্ক, তবে শহরের বুকেও ভয় জমে থাকে। ঠিক এমনই এক ভয়ানক ঘটনা সাক্ষী হয়েছে রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ায়। ইস্ট ওয়েস্ট স্কুলের পাশে সরু গলিতে সকালের প্রথম আলো ফোটার আগেই এক তরুণীর জীবনে নেমে আসে ভয়াল এক দুঃস্বপ্ন। চাপাতি ঠেকিয়ে তার গলায় অলংকার আর হাতের ব্যাগ ছিনিয়ে নেয় তিন দুষ্কৃতকারী। পুরো ঘটনাটি ধরা পড়ে আশেপাশের একটি সিসিটিভি ক্যামেরাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে মুহূর্তেই ভাইরাল হয়ে যায় আর দেশের হাজারো মানুষের চোখে জল এনে দেয় সেই দৃশ্য। এই ঘটনার ভিত্তিতে পুলিশ শুরু করে অভিযান। ভিডিও বিশ্লেষণ করে শনাক্ত করা সেই যুবক ইমরান খান সাকিব ওরফে শাকিলকে গ্রেফতার করে। তার চোখে মুখে কোনো অনুশোচনা ছিল না, কেবল পালিয়ে যাওয়ার এবং বাঁচার ছটফটানি। শুক্রবার 18 এপ্রিল ভোরে গাজীপুরের পুবাইল এলাকা থেকে তাকে গ্রেফতার করে মিরপুর থানা পুলিশ। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজ্জাদ রোমান জানান, সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যায় শাকিল কীভাবে তরুণীর মুখোমুখি হয়। আমরা তাকে শনাক্ত করে গ্রেফতার করেছি। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি মোটরসাইকেল এবং নগদ টাকা। এই ঘটনাটি শুধু একটি সাধারণ ছিনতাই নয়, বরং তা হয়ে উঠেছে রাজধানীবাসীর নিরাপত্তা নিয়ে প্রশ্নের প্রতীক। দিনে দিনে বেড়ে চলা সন্ত্রাস, ছিনতাই আর ভয়ে এই শহরের মানুষের কবে আবার নিঃশ্বাস নিতে পারবে নিশ্চিন্তে? অভিযুক্ত শাকিল ধরা পড়লেও এখনও পলাতক রয়েছে তার দুই সহযোগী। পুলিশ জানিয়েছে তাদের গ্রেফতারের জন্য অভিযান চলছে। নিজের বাসার পথের গলিতেই কেউ নিরাপদ নয়, এই বাস্তবতা মনে করিয়ে দেয় শেওড়াপাড়ার সেই ঘটনা। আমরা আশাবাদী অপরাধীদের দ্রুত বিচার হবে এবং ভুক্তভোগী তরুণী সমাজ ও রাষ্ট্র পাশে দাঁড়িয়ে সাহস যোগাবে। এই শহর একদিন নিশ্চিন্ত হবে, পথ হবে নিরাপদ। কিন্তু তার আগে প্রতিটি ঘটনা আমরা চাই সজাগ দৃষ্টি আর অপরাধের বিরুদ্ধে একসাথে গর্জে ওঠার মনোবল।